Good morning সবাইকে, welcome back to tansas life part 2 Jebel Jais Ras Al Khaimah visit to Jebel Jais Ras Al Khaimah video নিয়ে চলে এসেছি। আগের ভিডিওতে তোমরা দেখেছিলে আমরা দুবাই থেকে রাস আল খাইমার জবল জাইসের এন্ট্রান্স অবধি কী করে এসেছিলাম, মানে এখন আমি তোমাদের সাথে দেখাবো পুরো পাহাড়ের মাঝখান থেকে পাহাড়ি রাস্তা, দুবাই রাস আল খাইমার পাহাড়ি রাস্তা কীরকম দেখতে হয়। এটা কিন্তু আর্টিফিশিয়াল পাহাড় নয়, ন্যাচারাল পাহাড়ই বলতে পারো, কিন্তু পাথর দিয়ে খানিকটা ওরা সেট করেছে। মানে আস্তে আস্তে রাস্তাটা যখন সরু হয়ে যাবে না, তখন গাড়ি চালানো, মানে যে ড্রাইভার যে বসে থাকবে ড্রাইভার সিটে, তার গাড়ির স্টিয়ারিংয়ের উপর প্রচুর কন্ট্রোল দরকার বলে আমার মনে হয়েছে পেছনে বসে। কিন্তু স্পিড এখানে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা রাস্তার একটা স্পিড কন্ট্রোল আছে, সেই স্পিডের বাইরে তুমি যেতে পারবে না। তো ওরা রাস্তার অনুযায়ী স্পিডগুলোকে কন্ট্রোল করে রেখেছে ফর এভরিওয়ান সেফটি। দূর থেকে দেখো এখানে সব ব্যারিকেড দিয়ে বাড়ি আছে, এগুলো বোধহয় প্লাস ফ্ল্যাগও লাগানো আছে, থাকে নিশ্চয়ই, কারা থাকে জানি না, কারণ এখানে সন্ধেবেলার পর আর কিছু নেই। যতক্ষণ সানসেট হচ্ছে না ততক্ষণ এখানে প্রাণ আছে। আস্তে আস্তে যখন আমরা ওপরে উঠবো ঠান্ডা লাগবে, মানে দুবাইয়ের এতটা গরম থেকে কাটিয়ে আমরা যখন ওপরে উঠছি তখন আস্তে আস্তে আমাদের সত্যিই খুব ঠান্ডা লাগছিল, কিন্তু এনজয় করছিলাম পুরো জার্নিটা। আর ট্রাফিক সিগন্যালটা যেহেতু এতটা কমফোর্টেবল, এতটা স্মুথ, তাই কোনো টায়ার্ডনেসটা সেভাবে ফিল হয় না। এখন গরমকাল, তাই মোটামুটি অনেকেই আসে। শীতকালের সময়ও প্রচুর ভিড় হয়, বারবিকিউর জন্য বলো, পয়েন্টের জন্য বলো, শীতকালে ট্যুরিস্টও প্রচুর থাকে, তো সেই হিসেবে শীতকালের টাইমটা একটু অন্যরকম হয়। এর পরের বারে ইচ্ছে আছে রাস আল খাইমা অনেকগুলো সুন্দর সুন্দর হোটেল আছে, বিচ ভিউ বলো, পুল ভিউ বলো, রাস আল খাইমা জায়গাটা খুব সুন্দর, মানে অনেকগুলো 5 স্টার হোটেল আছে রাস আল খাইমায়, beach view, pool view, villa, অনেক ধরনের। তো নেক্সট টাইম ইচ্ছে আছে যদি এক দুদিন কাটিয়ে পুরো রাস আল খাইমা এরিয়াটা ঘুরে যাওয়া যায়, দেখা যাক। ইটারনারি লিস্টটা বানিয়ে রাখলাম, দেখা যাক কবে ফুলফিল হয়। তোমরা ততক্ষণ এনজয় করো এই সুন্দর ভিউটা। আমার মা বাবারা যখন এসেছিলো তখন মায়ের তো এটা খুব প্রিয় জায়গা, কি সুন্দর পাহাড়ের মাঝখান থেকে রাস্তা যাচ্ছে। আমরা বাঙালিরা তো পাহাড় মানে দার্জিলিং, সিমলা, গ্যাংটক এগুলোই চিনি। আমরা প্রায় পাহাড়ের চূড়োয় পৌঁছে গেছি, আর হয়তো 1-2 মিনিটের মধ্যে একদম চূড়োয় গিয়ে আমাদের গাড়িটা পার্ক করে দেবো। গাড়ি পার্কিং হয়ে গেছে, গাড়ি থেকে নেমে এখন আমরা হেঁটে জাস্ট একদম sunset point, tip of Dubai, highest point of দুবাইয়ের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে চোখের সামনে দেখতে পাচ্ছ এই সুন্দর ভিউটা, এখান থেকে সানসেট ভিউটা অসাধারণ দেখতে লাগে।
পুরোটাই কুয়াশা হয়ে আছে।
এর আগেও আমি একবার দেখে গেছি। আজকের ওয়েদারটা যেহেতু ফগি, সেই জন্য ঠিকমতো সানসেটটা দেখা গেল না।
অনুশাখাদি ফোন করছে।
এখানে এসে তো বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানে একটা হাওয়া সঙ্গে করে দুবাই নিয়ে যাই। দুবাইতে যা গরম।
আমরা সবাই মিলে এখানে এসেছি। তন্ময় আসেনি কারণ তন্ময়ের আজকে ডিউটিতে ছুটিটা পায়নি, তাই আমরা চলে এসেছি। তন্ময়কে এখানে আমরা সবাই খুব মিস করছি। তন্ময় যখন কোথাও একটা ঘুরে আসবো।
থাকবে তখন
তো পাহাড়ের ওপরে উঠতে আমার বয়সে অতটা কষ্ট হয় না, কিন্তু বাবা মার জন্য একটু সিঁড়ি দিয়ে ওঠাটা কষ্ট। এখানে এরকম হুইল চেয়ারের সিস্টেম বোধহয় নেই, কিন্তু যেহেতু ওয়েদারটা এত সুন্দর থাকে সব সময়ই, তাই সেই হাঁসফাঁস করা কষ্টটা হবে না। একটু একটু করে আস্তে আস্তে করে উঠে সেই মেন পয়েন্টটা হচ্ছে এইটা, Jebel Jais, 1252 meter. Visit Jebel Jais. তোমরা যদি কেউ দুবাই ভিজিট করতে আসছো অবশ্যই এই জায়গাটা ভিজিট করো। সানসেট হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। সন্ধেবেলার ভিউটা একটা অন্যরকমের ভিউ। আর পুরো যে রাস্তাটা দিয়ে তোমাদেরকে দেখালাম পাহাড়ি রাস্তাটা, ফেরার সময় রাস্তাটার পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে, সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে নেবো, তাই দেখতে থাকো। UAE flag, top of UAE. এখানে অনেকগুলো রাইডসও আছে, এখন হয়তো বন্ধ আছে। আর আমরা একটু একটু লেট হয়ে গেছিলো পৌঁছোতে। আর সানসেটটা আজকে কপালে ছিল না, কারণ ওয়েদারটা ঠিক ছিল না, কিন্তু ভিউটা তো অসাধারণ অ্যাজ ইউজুয়াল। তো ভিউটা আমাদের সবারই খুব ভালো লেগেছে। আর এখান থেকে এই যে সানসেট পয়েন্ট থেকে যে ভিউটা তোমাদের একটু আগে দেখালাম, জাস্ট খানিকক্ষণ পর এই পুরো লাইটিংটা দেখো, মনে হচ্ছে যেন ফ্লাইটের ওপর থেকে আমি পুরো ভিউটা দেখতে পাচ্ছি। গাড়িতে উঠে পড়েছি, on the way back to home. আমি যখন প্রথমবার এই আসার রাস্তাটা আর ফেরার রাস্তাটা যখন ফার্স্ট টাইম এই ডিফারেন্সটা দেখেছিলাম, তখন চিনতেই পারা যায়নি যে এই রাস্তাটা কী, কি হিউজ ডিফারেন্স। মানে পাশের পাহাড়গুলো দেখতে পাওয়া যায় না, পুরো রাস্তাটা অন্ধকার, স্ট্রিট লাইটগুলো ওই সোলার লাইট জ্বলছে, আর তোমার গাড়ির হেডলাইটেই তুমি যাচ্ছ। খুব স্পিড কন্ট্রোল করে এখান থেকে যেতে হয়। এমনিতেও স্পিড কন্ট্রোল এখানে লেখাই আছে 20 কি 30 কিলোমিটার বোধহয় স্পিড, তো সেটাই আমাদের ফলো করতে হয়। কিন্তু যেহেতু অন্ধকার পাহাড়ি রাস্তা, সেই জন্য আরও কেয়ারফুল, কিন্তু মজা লাগে। তার মধ্যে এখানে যদি কারেন্ট চলে যায় ভাবো কি হবে, কিন্তু এগুলো ওই জন্যই সোলার লাইট। সামনেই আমরা চা খাওয়ার জন্য ওই পয়েন্টের পাশাপাশি একটা চা দোকান ছিল, সেটা দেখলাম বন্ধ, তাই একটুখানি নিচে নেমে এসে আমরা এখানে একটু চা একটু স্ন্যাক্স খেয়ে নেবো। গাড়িটা স্টপ করে একটুখানি বসে আর একটু টাইম কাটিয়ে তারপর ফাইনালি বাড়ির দিকে রওনা দেবো। যেতে আরও 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে, তাই তার আগে একটুখানি বসে অল্প পেট পুজো করে নিলাম। খাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়েছি পাহাড়ি রাস্তা দিয়ে। আস্তে আস্তে যখন নিচে নামবো তখনও আস্তে আস্তে গলাটা কানটা বন্ধ হয়ে যাবে, কিন্তু ওয়েট করে থাকবো আবার কবে আসবো এই জায়গাটায়। জায়গাটা খুব সুন্দর, জায়গাটাতে যতক্ষণ কাটাবে ততক্ষণও কম পড়ে যায়। স্পেশালি সানসেট হওয়ার 2-3 ঘন্টা আগে থেকে যদি টাইমটা কাটানো যায়, এখানে বসে পিকনিক করো, বারবিকিউ করো, যা খুশি যেরকমভাবে খুশি, যতজন খুশি, ফ্রেন্ডস ফ্যামিলি সবাই মিলে এসে এনজয় করো, খুব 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 ভালো লাগবে।
আর যদি নিজের গাড়ি নিয়ে আসতে পারো তাহলে ভালো, কারণ এখানে নর্মাল পাবলিক ট্রান্সপোর্ট ওরকম অ্যাভেলেবেল নয়, আর না হলে ট্যাক্সি। ট্যাক্সিতে কত ভাড়া নেবে I don't have any idea, but একবার ভিজিট করে যেও, লাইফ টাইম এক্সপিরিয়েন্স হয়ে যাবে। দুবাই থেকে আমরা দেখতে পাই সানসেটটা মোটামুটি 6:30 6:45 নাগাদ। রাস আল খাইমাতে আমরা সানসেটটা দেখতে পাই 7টা নাগাদ। এখন ধরো বাজে মোটামুটি দুবাই টাইম অনুযায়ী 7:30, দেখে মনে হচ্ছে না পুরো 11টা 12টা বাজে। তো এরকমই হয় পাহাড়ি এলাকা। আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আমরা পাহাড়ি এলাকা এরকমই দেখতে পেয়েছি। সব জায়গাতেই পাহাড়ি এলাকাটা এরকমই, দিনের বেলায় খুব জমজম করে, রাত্রিবেলাটাই একদম নিঝুম হয়ে যায়। কিন্তু রাত্রিবেলায় গাড়ি চালানোর মজাটাই আলাদা। এখন দেখতে পাচ্ছ রাস্তাঘাটে গাড়ি নেই, কেউ আসছেও না, কেউ যাচ্ছেও না। কিন্তু এখানে এই যে রুলসগুলো, তোমরা কিছু কিছু রাস্তার দিকে খেয়াল রাখবে। যখনই আমি তোমাদেরকে রাস্তাটা দেখাবো বা যে কোনো রকমের যে কোনো ভিডিও তোমরা রাস্তাটা দেখবে যখন, তখন খেয়াল রাখবে এই যে মাঝখানে যে dot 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 ডটগুলো থাকবে, এই যেমন এই রাস্তাটা দিয়ে তুমি যখন বাঁকছো তখন তুমি এদিক ওদিক ক্রস করতে পারবে না, there is no gap. চলে এসেছি মেন রাস্তায়, অনেকটা নেমে গেছি আমরা পাহাড় থেকে অনেকটা নিচে, এবার প্রায় পৌঁছে যাব শহরের মাঝখানে। কিন্তু এখনও পর্যন্ত একটা গাড়িও দেখতে পাচ্ছ না, পুরো রাস্তাটা দিয়ে শুধু আমরা যাচ্ছি, আমরাই রাজা। দুবাইতে যারা এসে লাইসেন্স পায়, ড্রাইভিং লাইসেন্স, তারা আরও অনেকগুলো দেশে তাদেরকে লাইসেন্স নিতে হয় না, সেই লাইসেন্সটা পুরো অনেকগুলো ইন্টারন্যাশনাল দেশগুলোতেই অ্যাপ্রুভ। তার কারণ হচ্ছে এইটাই, first of all left hand drive, second of all যেরকম ধরনের রাস্তাই হোক না কেন, যেরকমই স্পিড হোক না কেন, তোমার স্টিয়ারিংয়ের ওপর, তোমার গাড়ির ওপর তোমার কন্ট্রোলটা থাকবে। সেই জন্যই এখানে লাইসেন্স পাওয়াটা এতটা কঠিন। প্রত্যেকটা স্টেপে এরা একদম মানে একদম টু the point এরা ভুলটা ধরে নিয়ে আবার ফার্স্ট থেকে শুরু করে। দেখা যাক আমি কবে লাইসেন্সটা অ্যাপ্লাই করি, পুরো প্রসেসটাই তোমাদের সাথে শেয়ার করবো। ইচ্ছে তো আছে, বাট এক্ষুনি না, কিছুদিন সময় নিয়ে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না tansas-life। খুব শিগগিরই আবার নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলো না। বাই।